আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে, তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
কোটা সংস্কার আন্দোলনকারীর সমর্থনে রাস্তায় নামলেন অভিনেতা মোশাররফ করিম, আজমেরী হক বাঁধন রাও। অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়েও কেন রাস্তায় নামা তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম বলেন, ঘরে বসে থাকার মতো অবস্থা নেই, তাই রাস্তায় নেমেছি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত পনেরো দিনের বেশি সময় ধরে অগ্নিগর্ভ বাংলাদেশ। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে দুই শতাধিক তরতাজা প্রাণ ঝরেছে। কোটা আন্দোলনে হিংসা ছড়ানোর অভিযোগ তুলে নখদাঁত বের করে গণহারে গ্রেফতার শুরু করেছে পুলিশ। কোটা আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে পড়ুয়াদের গ্রেফতার করা চলছে।
আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি।